সুদীপ্ত গুহ, একদম মোহাম্মদ আবু আবু আবিদ অত্যন্ত সুন্দর করে বললেন, Bangladesh এর একজন সাংবাদিক সমাজকর্মী, উনি নিজের পয়েন্টটা বললেন।
ভারতের অবশ্যই
সুদীপ্ত বাবু, ভারতের উত্তর, আপনার উত্তর।
প্রথম কথা হচ্ছে যে উনি যে কথাটা বললেন যে ওনারা কোনো ব্যাপারে ভারতের ব্যাপারে নাক গলান না, উনিশশো বিরানব্বইতে বাবরির ওই ধাঁচা ভাঙার পর ওনারা ওদের দেশ থেকে হাজার হাজার মানুষকে হাজার হাজার মানুষকে ওনারা ওনারা ওখানে হত্যা করেছেন, মহিলাদের উপর অত্যাচার করেছেন এবং দেশ থেকে বের করে দিয়েছেন। ফলে এটা অ্যাবসলিউটলি মিথ্যা কথা যে ওনারা অন্য ব্যাপারে। আর দ্বিতীয়ত উনি বললেন যে আমাদের স্বাধীন করার পরও কেন আমাদের দেশের লোক ভারতবর্ষের বিরোধী, তার একমাত্র কারণ হলো ওনারা মুসলিম এবং ভারতবর্ষ হিন্দু। আমি আপনাকে বলি নাইনটিন এইটটি সেভেনে ইমরান খানের,
না, ভারত সে আমি আমি যদি এইটাতে সুদীপ্ত বাবু, এই এই যে এই যে সংকীর্ণ এই রাজনীতির আঙিনায় না গিয়েও আমি যদি খুব সিম্পল একটা জিনিসে জানতে চাই, বড় ভাই হিসেবে Bangladesh কে, Bangladesh এর অনেক সেন্সিবল মানুষজন আছেন, তাদেরকে যদি আমরা এটা বোঝাতে পারি কে হিন্দু, কে বৌদ্ধ, কি শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টান, আমি কোনো কিছু দেখাচ্ছি না, আমি শুধু একটা জিনিসে,
একটা স্বাধীন সার্বভৌম দেশের কি বড় ভাই হতে পারে?
না না আমি শুনি শুনি
আমি কি
না না হতে তো পারে,
বলছি বলছি বলছি
তাহলে বলবো ভারতের বড় ভাই
হতে তো পারে, বড় ভাই কেন,
না
আমেরিকা?
দাইমাও হতে পারে।
না আমি আমি একটা উত্তর দিই
আমি কি বলবো এই কথা?
আমি আমি আবিদ ভাই, আবিদ ভাই আপনার কথা শুনলাম, আমি সুদীপ্ত বাবু, আমার খুব সিম্পল কথা, এটা কি ধরনের বুদ্ধিমত্তা যে নিজের নিজের সবচেয়ে বড় ক্ষতিটা করছে Bangladesh এই মুহূর্তে মুখে বলবে না, আমার প্রচুর Bangladesh এর বন্ধু বান্ধব আছে, Bangladesh এর প্রচুর সাংবাদিক আছে, প্রচুর যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন, তারা আমাকে মেসেজ করে বলছেন দাদা রক্তক্ষরণ হচ্ছে এই মুহূর্তে, একশো টাকার জিনিস পাঁচশো টাকায় হয়তো এবার আপনাদের দেশে গিয়ে বা নেপাল ভুটানে গিয়ে বিক্রি করতে হবে। এটার জন্য দায়ী তো Muhammad Yunus পুরো। সুদীপ্ত বাবু,
না, আমরা আমাদের দেশের মোট রপ্তানির এক পার্সেন্ট Bangladesh কে করি, সেটা যদি আমরা বন্ধ করে দিই আমাদের কিছু যায় আসে না।
না এটা এটা আমি কালকে আসিফ আমি আমি না সুদীপ্ত দা, এটা কি আপনি ঠিক বলছেন?
এবং সেটা হলো মূলত তাঁত।
কারণ আমি আসিফের কথা কালকে যে উপদেষ্টা রয়েছেন আসিফ, আমি তাকেও অনুরোধ করবো যদি সে ময়ূখের সাথে বসতে চায় রিপাবলিকে। আসিফ কালকে আমি দেখছিলাম সে বলছে যে বাংলা Bangladesh এ নাকি ভারতই সবচেয়ে বেশি রপ্তানি করে, এতে ভারতেরই ক্ষতি।
না না আমাদের রপ্তানির এক পার্সেন্ট, আমি বলছি আমাদের যে রপ্তানি হয়, তা আমরা যে আমেরিকাকে করি, রাশিয়াকে করি, মোট রপ্তানির এক পার্সেন্ট আমরা করি Bangladesh কে। কিন্তু এটা যদি আমরা বন্ধ করি আমাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু যেটা হবে, ওরা যদি আমাদের এখান থেকে ওদের বস্ত্রশিল্পের কাঁচামাল না পায়, অর্থাৎ তুলা না পায়, ওরা সারা পৃথিবীতে ওদের ব্যবসা বন্ধ হয়ে যাবে এবং না খেয়ে মারা যাবে ওরা, একেবারে ছারপোকার মতো। আমি বলছি ছারপোকা মারার জন্য ড্রোন বা ব্রহ্মোস দরকার হয় না। ছারপোকা মারা সবে শুরু হয়েছে, প্রথমে স্থলবন্দর বন্ধ হয়েছে, এরপর জলবন্দর বন্ধ হবে, তাঁত পাঠানো বন্ধ হবে, আলু পাঠানো বন্ধ হবে, পেঁয়াজ পাঠানো বন্ধ হবে, ছারপোকার মতো মরবে এরা।
না, এটা এটা বন্ধ করে আমাদের ভারতের ব্যবসায়ীরাও তো ক্ষতিগ্রস্ত হবে, এটা এটা আমি বোঝার চেষ্টা করছি।
আমি বলছি সেটা খুব কম পরিমাণে, সেটা এক পার্সেন্ট। আমি বলছি আমাদের রপ্তানির এক পার্সেন্ট, টোটাল বিজনেসের না।
না, এটা আপনি কি মুর্শিদাবাদ, মালদা, উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জায়গার ব্যবসায়ীদের কথা মাথায় রেখে বলছেন?
না,
তারা যদি আপনাদের বিরুদ্ধে খেপে যায়?
আমি আমি আবার বলছি যে আমাদের তাঁত যে পরিমাণ আমরা ওখানে পাঠাই সেটা কনজিউম করার ক্ষমতা ইন্ডিয়ার মধ্যে আছে, কিন্তু ওরা যদি চীন থেকে তাঁত নিয়ে চীন থেকে যদি তুলো নিয়ে আসে, ওদের যে প্রোডাক্ট তৈরি হবে সেই প্রোডাক্ট পৃথিবীতে কেউ কিনবে না।
চীন থেকে যে তুলো ওরা একবার নিয়ে এসেছিল, নিয়ে এসে বিক্রি করার চেষ্টা করেছিল, কোয়ালিটিতে ফেল করে গেছে ইউরোপ এবং আমেরিকায়। ফলে ওদের যে টোটাল যে বস্ত্রশিল্প সেটা বন্ধ হয়ে যাবে, ওদের ইকোনমি এমনভাবে ডাউন হবে যে ওরা আলু পেঁয়াজ যে বাইরে থেকে কিনে খায়, যেটা ওরা তৈরি করতে পারবে না, সেটা কেনার মতো ক্ষমতা ওদের মধ্যে থাকবে না। এবং তার প্রমাণ হলো গতকাল ওদের যে মিলিটারি প্রধান এবং ওদের যে ইউনিস, তাদের মধ্যে গন্ডগোল শুরু হয়েছে। ওদের মিলিটারি প্রধানের স্ত্রী, আমি একটি পত্রিকায় দেখলাম, তারা নাকি আমাদের দেশে নাকি বিদেশ মন্ত্রকে ফোন করেছে যে আমার হাজবেন্ডকে আপনি বাঁচান, এবং আজকে মিলিটারি ওদের ডাকাডাকি শুরু করেছে। অলরেডি শুরু হয়ে গেছে, ওদের প্রত্যেকটা খাবারের জিনিসের দাম বেড়েছে। আমরা যদি আবার বলছি তুলো পাঠানো বন্ধ করি, এই যে পাঠাচ্ছি এটা কেনার মতো ক্ষমতা থাকবে না ওদের। আমরা কিছু না, আমরা ওদের থেকে জিনিস কিনবো, কিন্তু আমরা পাঠানো বন্ধ করে দেবো শুধুমাত্র শুধুমাত্র একটা প্রোডাক্ট, অ্যান্ড that is ওই তুলো, সব বন্ধ হয়ে যাবে।
বেশ বেশ, রকিবুল ইসলাম রিপন, এতে কি কারোর লাভ হবে? দেখুন, আবারও বলছি আবারও বলছি একশো বার বলছি, এটা Bangladesh এর প্রতিটা জেলা, উপজেলা, মহকুমা সব জায়গায় এই ক্লিপ ছড়িয়ে দিতে পারেন। এটা ময়ূখ রঞ্জন ঘোষ Republic Bangla য় দাঁড়িয়ে বলছে, Bangladesh এর কোনো অনিষ্ট করার কোনো ইচ্ছে উনিশশো একাত্তর সালের পর থেকে ভারতের ছিল না, ভারতের নেই, ভারতের থাকবে না।